Friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন জায়গায় যাচ্ছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না এটা কি হতে পারে? তো দেখো, আমরা চলে এসেছিলাম বালাসরের ইকো রিসর্ট বলে একটা জায়গাতে। এটাকে এই রিসর্টটার আমি ইউটিউবে দেখেছিলাম, তো ইউটিউবে ভিডিও দেখে আমার খুব ভালো লেগেছিল। আর তোমাদের দাদা ভাইও বলছিল চলো কোথার থেকে দুদিনের জন্য ঘুরে আসি। ও তো প্রথম ঠিক করেছিল দীঘাতে যাবে, দীঘা, মন্দারমণি, তাজপুর এরকম কোথাও একটা যাবে। তো আমি বললাম দেখো এখন ইউটিউবে একটা বেশ জায়গা ভালো দেখাচ্ছে। বললো কোথায় সেটা? Eco resort. আমি বললাম ইকো রিসর্ট, তো দেখো ভিডিও। ও ওখান থেকে ভিডিও দেখে বললো না চলো এটা বেশ ভালো জায়গা, তো চলো ঘুরে আসি। তারপর যেরকম কথা সেরকম কাজ, আমরা বেরিয়ে পড়লাম এই জায়গাটার জন্য। তো চলে আসলাম, কিন্তু জায়গাটা খুবই ভালো লাগলো। আর এখানে কিন্তু টেন্টও আছে, তোমরা যদি মনে করো এখানে এসে টেন্টে থাকবে তো এখানে টেন্টেও থাকতে পারো। যদিও এখন কেউ টেন্টে এখানে ছিল না, আর আমরা টেন্টে ছিলাম না, আমরা রুম নিয়েছিলাম। তো রুমটাকে তোমরা তো আগেই দেখলে। আর এখন আমরা সবাই মিলে যাচ্ছিলাম স্নান করতে, মানে সমুদ্রতে। সমুদ্রতে স্নান করতে গেছিলাম, কিন্তু আমি কিন্তু সমুদ্রের জলে নামিনি, কারণ আমার ভালো লাগছিল না। আর এই দেখো, এটা হচ্ছে ঝাউ গাছ, মানে বড় বড় ঝাউ বাগান, বেশ ভালো জায়গাটা, বেশ শান্ত পরিবেশ, ভালো। আর দেখো আমার ছেলে, তোমাদের দাদা ভাই সবাই তো জলে নেমে গেছে, আর আমি এখন বসে বসে একটু ডাবের জল খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল।
যাচ্ছি লাঞ্চ করতে, তো দেখি লাঞ্চের আজকের মেনু কী কী আছে, তো চলো।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে এখন খাবার প্লেট চলে এসছে, আর তাতে আছে সাদা ভাত, ডাল, আলু ভাজা, আচার আর ফুলকপি আলু দিয়ে একটা রসা, আর পমফ্রেট মাছের ঝাল। তো আমরা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছিলাম। তারপর আমাদের সন্ধ্যা স্ন্যাক্স চলে এসেছিলো। সন্ধ্যা স্ন্যাক্সে ছিল ভেজ পকোড়া, সস আর চা। তো বন্ধুরা দেখো, সন্ধ্যাবেলায় সমস্ত মানে মনটা পুরো হালকা হয়ে যাবে, এত সুন্দর লাইট দিয়েছে, তারপরে মিউজিক বাজছিল, বেশ ভালো লাগছিলো, খুব আনন্দ হচ্ছিল। আর আর এই মিউজিকে আমার ছেলে তো একটা স্টেজ টাইপ করা ছিল, সেখানে নাচ করা শুরু করে দিয়েছে, ও খুব আনন্দ করছে। তারপর আমরা রাতের খাবার খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে সকালবেলা উঠে এখানটাকে চেক আউট করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করো।